सोल्जर ये नहीं पूछता के लिए क्या कर सकता है।
Happens to them. I said I won't go to kill you. That.
ভাই কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে কথা বলবো Bollywood বাদশা Shahrukh Khan, Hollywood superstar Tom Cruise and final বাংলার কিং খান মেগাস্টার shakib khan, তাদেরকে নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
এখন
কথা হচ্ছে যেটা ভাই, এই তিনজন সুপারস্টার থেকে এখানে আমি Shakib khanকে কেন আগিয়ে লাগছে সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে হয়তো আমার সাথে এক হতে বাধ্য। কারণ আপনারা জানেন Bollywood সুপারস্টার Shahrukh Khan পুরা ইন্ডাস্ট্রিটাকে একাই কাঁপিয়ে বেড়ায়, কিন্তু একা কাঁপিয়ে বেড়াইলেও কিন্তু Shahrukh Khanকে টিক্কা দেওয়ার মতন কিন্তু Bollywood এ আরও অনেক নায়ক আছে, যেরকম সালমান খান, আমির খান, রণদীপ কাপুর, আরও অনেক সুপারস্টার আছে Shahrukh Khanের সাথে টিক্কা দিয়ে পাল্টা পাল্টা সিনেমা উপহার দেওয়ার জন্য। মানে একের পর এক super duper hit cinema Shahrukh Khanকে ছাড়িয়েও কিন্তু করতে পারে।
টেক্স
সেম কিন্তু Hollywood superstar Tom Cruise, Tom ক্রুজও কিন্তু বছরের পর বছর super duper blockbuster hit cinema উপহার দিয়ে বেড়ায় প্রতিনিয়ত Hollywood এ। কিন্তু Hollywood এ কিন্তু তাকে ছাড়িয়েও অনেক আরও বড় বড় সুপারস্টার আছে যে তার মতন এরকম super duper blockbuster hit cinema উপহার দিতে পারে। কিন্তু সেম কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে Shakib khanের সময় হয় না এটা। Shakib khan কিন্তু একই পুরা ইন্ডাস্ট্রিটাকে একাই কাঁপিয়ে বেড়াচ্ছে, একাই কিন্তু সে রাজত্ব করে বেড়াচ্ছে। Shakib khanের সিনেমা মুক্তি পেলে আর অন্য কোনো নায়কের সিনেমার সাথে মুক্তি পেলে তখন কিন্তু সেই সিনেমাগুলো কিন্তু তেমন সাড়া ফেলতে পারে না। সেই হিসাবে আমি বলতে পারি Shakib khanের সাথে অন্য কোনো নায়কের তুলনা হয় না বাংলার ইন্ডাস্ট্রিটা যদি আপনি বিবেচনা করেন। কারণ Shakib khan কিন্তু একই পুরা ইন্ডাস্ট্রিটাকে কিন্তু টেনে ধরে এই পর্যন্ত নিয়ে আসতে পারছে। সেম যদি Hollywood সুপারস্টার টম ক্রুজের বেলা হয়তো Hollywood টা কিন্তু সে একা মাতিয়ে বেড়াতে পারতো না, কিন্তু সেম যদি Bollywood বাদশা Shahrukh Khanের ক্ষেত্রে হয়তো এটা Bollywood কে একা সে টানিয়ে এই পর্যন্ত আনতে পারতো না। Shakib khan কিন্তু পুরো ইন্ডাস্ট্রিটাকে একাই বাঁচিয়ে রেখেছে, একাই কিন্তু টানিয়ে আজকে 2025 সাল পর্যন্ত এখন বিশ্ববাজারে সিনেমা ইন্টারন্যাশনাল মুক্তি পাইতেছে শুধু একমাত্র কিন্তু Shakib khanের জন্য। Shakib khan কিন্তু একা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে লাগছে, ইন্ডাস্ট্রিটাকে টেনে আনছে এই পর্যন্ত। তার জন্য কিন্তু আজকে সবাই কিন্তু বাংলাদেশের সিনেমা উপভোগ করতে পারে বিশ্ববাজারে।
তো যাই হোক,
তারপরও আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কাকে আপনার বেশি ভালো লাগে, কাকে আপনি বেশি পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম আরও ভিডিওর আপডেট পাইতে।